আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। অনেক আনন্দেতে আমাদের দিন কাটছে।
মাশাআল্লাহ, আমার টুম্পা মামুনি, স্নেহা মামুনি, তিশা মামুনি, আমি, আমরা সবাই সেম ড্রেস পরছি। আর এদিকে দুলাভাই আপু, ওনাদেরকে সেম সেম পরাইছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর জুটি। ক্যামেরাম্যান আছে আমার হাজবেন্ড ফাহিমের আব্বু, উনি আর হচ্ছে দুলাভাই সেম সেম টি শার্ট পরছে। আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমরা বিচের জন্য রেডি।
আপুদেরকে নিয়ে ঘোরাফেরা শুরু করে দিয়েছি। আজকে আমরা যাচ্ছি বিচে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই এক গাড়ি করে যাচ্ছি। অনেক আনন্দ করছে মাশাআল্লাহ বাচ্চারা। প্রায় এক বছর পর তিশামণি তার টুম্পা আপু আর হচ্ছে স্নেহা আপুকে কাছে পেয়েছে, তাই আমার মেয়ে অনেক হ্যাপি। আর এদিকে আমিও অনেক হ্যাপি, আমিও আপুকে পেয়েছি প্রায় এক বছর পর। তো আমরা এখন গাড়িতে বিচে যাইতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লাগবে।
Messi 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 Messi.
Wow, আমরা এখন ফোর্ট লডারডেল বিচে আসছি, Fort Lauderdale Beach.
এদিকে দেখেন। হুম হুম
তো আমার দুলাভাইয়ের পরিবারকে নিয়ে, মামনিদেরকে নিয়ে এবং ছেলেকে নিয়ে আমরা আসছি ইনশাল্লাহ, আমার পরিবারকে নিয়ে।
হুম।
এই যে সবাই এখন এখানে পিকচার তুলতেছে এরা, আমরা অনেক হ্যাপি। রেডি সবাই এখানে একটু সেলফি হবে, সেলফি রেডি। এদিকে সবাই দেখো, গুড। এই যে আমরা সবাই। যাও, তুমি যাও বাবা, আমার নায়ক।
চলে আসো স্মাইল, চলে আসো না।
আমার দুলাভাই, আমার একমাত্র দুলাভাই।
গাড়ি পার্ক করে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি বিচের দিকে। যাওয়ার পথে আমরা কিছু পিকচার তুলছি।
আমরা বিচে চলে আসছি। আপু, দুলাভাই, ওনাদের পরিবারকে নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন বিচটা। সাফওয়ানকে নিয়ে, তিশামণি, সবাই আমরা আসছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
ইয়েস।
আমরা অনেক মজা করছি আপুদেরকে নিয়ে। চলে আসছি আমরা বিচে। এই যে সামনে দেখা যাচ্ছে সমুদ্রের পাশে চলে আসছি। আমাদের মেয়েরা মাশাআল্লাহ অনেক নাইস লাগতেছে সবাইকে। মাশাআল্লাহ ফাহিমের আপু আর হচ্ছে সাফওয়ান।
চারিপাশে একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা জায়গা। মাঝে মাঝে আসলে অনেক সুন্দর সুন্দর প্লেসে আসা সবার উচিত, মনটা ভালো হয়ে যায়। আপুদেরকে নিয়ে এই প্রথমবার বের হয়েছি আর কি। আপুরা আসছে, দুই দিন রেস্ট করছে, পরে বের হয়েছি। আমরা একটা নির্দিষ্ট স্থানে বসবো, যে ওখানে অনেকে বসে রয়েছে, অনেকে অলরেডি সুইমিং করছে। আমার স্নেহা মামুনি,
হাই,
কেমন লাগছে আম্মু?
ভালো লাগতেছে।
এনজয় করতেছ?
হ্যাঁ।
ওরা বেশি দিন থাকবে না, আবার চলে যাবে কাতারে। ওদেরকে নিয়ে ঘোরাফেরা করছি। মাশাল্লাহ মাশাল্লাহ। দুলাভাই আর হচ্ছে শালা। ওয়াও, নীরবতার ডান্স এখন এনজয় করতেছে দুলাভাই আর শালা। প্রায় এক বছর হয়ে গেছে দুলাভাইকে আমরা কাছে পেয়েছি, সেই খুশিতে সেই আনন্দের সেই আনন্দে ডান্স হচ্ছে। এরকম করতো এরা কাতারের মধ্যে, এখন হচ্ছে আমেরিকার মধ্যে করতেছে। মাশাল্লাহ, কিসিকা নজর না লাগে।
দুলাভাই আর হচ্ছে ফাহিমের আব্বু সাফওয়ানকে নিয়ে পানিতে নেমে যাচ্ছে।
আমাদের মেয়েরা সমুদ্র পেয়ে একেবারে সমুদ্রের পাশে চলে গেছে, ওখান থেকে আর আসার নাম নাই। পানির সবাই পাগল, সমুদ্রের সবাই পাগল।
কেমন লাগছে?
ভালো।
Sneha, Sneha. Dude, I have, can you open the water? No, I have one in my hand.
বসে বসে এখন সমুদ্র সৌন্দর্য দেখতেছি আমরা। কিছু খাও না মা, এখানে চিপস আছে, পানি আছে, জুস আছে, আপেল আছে, খাও। দুলাভাই, ফাহিমের আব্বু আর হজরত সাফান চলে আসতেছে সুইমিং করে, অনেক এনজয় করছে। এরা মনে হয় ওয়ান আওয়ার ছিল না পানিতে, অনেকক্ষণ ছিল তো না আপু? দুলাভাই এনজয় করছেন?
হ্যাঁ হ্যাঁ।
চোখ দিয়ে পানি ঢুকে গেছে, নাক দিয়ে ঢুকছে, অনেক এনজয় করছি।
কেমন লাগতেছে বিচ?
দুলাভাই কি কি দেখছেন?
আমি আমার দুলাভাই নষ্ট হয়ে গেছে।
পিকচার হবে একটা।
আপু আসেন, আমরা অনেকক্ষণ বিচের মধ্যে ছিলাম, বিচে সুইমিং করে নাই আমরা। ফাহিমের আব্বু ওরা করছে, দুলাভাই ওনারা করছে, আপু আর আমি এখানে বসে আছি। আমাদের একটা ওই যে বসার স্থান, ওই যে আমাদের মেয়েরা বসে রয়েছে, আমাদের সাথে রয়েছে টুম্পা মামনি। টুম্পা মামনিকে নিয়ে, স্নেহা মামনিকে নিয়ে, আপুকে নিয়ে অনেক এনজয় করছি আমরা। আপনাদের সাথে শেয়ার করব, সবগুলা ব্লগ দেখবেন, দেখতে ভুলবেন না। একটার পর একটা নেক্সট নেক্সট কি করছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো এই তো আজকে আসছি বিচে। আপু কেমন লাগছে?
অনেক ভালো,
টুম্পা মামনির কেমন লাগছে বিচে?
অনেক ভালো।
নাইস না অনেক?
Nice, nice, beautiful.
Thank you. অনেক সুন্দর জায়গা। বিচ থেকে আমরা চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা আপুদেরকে নিয়ে আজকে অনেক আনন্দ করেছি। নেক্সটে আমরা কোথায় যাচ্ছি তাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।